বাংলাদেশ আরব আমিরাতের লগেও ঠগে, পাকিস্তানের লগেও ঠগে, হারার লাগে বাংলাদেশ সেরা রে। হাই রে, ক্যামেরাম্যান মাইরে আলাইছি রে।
এই এত সহায় সম্পত্তির মালিক আব্বা তুমি হইলা কেমনে?
আরে বাবা, এই সয় সম্পত্তির মালিক ছিল তোর দাদা।
अच्छा,
তোর দাদা যখন মারা গেছে তারপরে এই সয় সম্পত্তির মালিক হইছি আমি।
ठीक है,
আবার আমি যখন মারা যাব তখন এই সমস্ত সম্পত্তির মালিক তুই হয়ে যাবি।
উকিল সাহেব, আপনার তো আমাদের বাড়ি একটু আসা লাগে।
ठीक है।
আব্বার যত সহায় সম্পত্তি আছে সব আমার নামে লেখা লাগবে। ভাই দেখেন তো, একটা পেজ খুলছি, ভিডিও ছেড়ে কেচ চালাইছি, কিন্তু টাকা আসে না।
আচ্ছা, ভিডিও ভাইরাল হয়েছে কি?
একটা ভিডিও তো সারা রাত কাঁপায় এলাইছি, এক হাজার ভিউ হইছে।
ফলোয়ার কত?
ফলোয়ার তো মেলা, একশো বিশটা। আমার বিআইন আমার ফলোয়ার দিছে।
ভাই দশটা টাকা দেন, কিছু খামু।
এই নাও দশ টাকা। আর এই হনো, এই হনো, তোমরা যে দশটা টাকা দিলাম, এই সেরা গেঞ্জিটা বাদ দিয়া নতুন একটা গেঞ্জি কিনবা। আর মাথার এই চুলটা তো বড় কা, এই চুলটা কাটবা। তারপরে বাসায় যে একটু ভালো মন্দ রান্না খাবা, মাছ কিনবা, মুখরে কিনবা, গরু কিনবা, পোলা পানি লইয়া খাবা, ঠিক আছে? এই শোনো, আর এক জোড়া ভালো জুতা কিনো।
নেন এই দশটা দিয়ে আপনার বউ পোলা মাইয়া নিয়ে খাইয়েন।
আসি, এই জীবনে কি তুই আমার একটা লোক আঙ্গি দিতে পারবি যে জীবনে একটা মিথ্যা কথা কয় নাই? মনে হয় তুই পারবি না।
পারমু আমি, আমার কাছে এমন লোক আছে যে জীবনে মিথ্যা কথা বলে নাই।
কি কস? আইঙ্গে দেখা দিয়ে আমার একটু পারলে এরম লোক আসেনি বেড়াই দুনিয়ায়।
হ্যাঁ আছে, আমি আইনা দেখাইতাছি।
যা যা দেখি, অর্ধেক এমন লোক আছে এককালে এই দুনিয়ায় মিথ্যা কথা কয় নাই।
এই হলো সেই লোক যে জীবনে মিথ্যা কথা বলে নাই।
এ ভাই, আপনি জীবনে মিথ্যা কথা বলেন নাই ভাই, সত্যি করে কন দি ভাই। আরে বন্ধু, তুই এত আপসেট কা? আমি কিছু বুঝি না। এত আপসেট হইলে হইবে? মাল একটা গেছে আর একটা আইবে। এখন তো কি হয়েছে বয়সের এত টেনশন সৃষ্টি লেগে আমরা আছি না, বয়সে কি হয়েছে আন্তরিস?
अबे साले।